হ্যালো গাইস, তো অনেক দিন পর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আমাদের গত তিন বছর আগে যে মাড়ো উঠেছিল, তিন বছর পর আমাদের দু হাজার পঁচিশ সালে মাড়ো উঠেছে। তো ষোলো ভক্তার মাড়ো আটজন কমপ্লিট করেছে। তো দেখতেই পাচ্ছ আমাদের প্রথমেই ঝোলানো হচ্ছে। স্নান করার পরে যে জল খেয়ে নেয়, জল খাওয়ার পরে যে ঝোলানো হয়, যদি জল খেয়ে থাকে তাহলে ঝোলানো হয়। পাটভোক্তাকে ঝোলানো হচ্ছে, অবশ্যই দেখতে থাকো, পরপর ঝোলানো হবে।
দোকান খুলিনি, চুপ কর, দোকান খুলে নিয়ে তো দেখুন এটি সব লোক।
সেকেন্ড ভক্তাকে ঝোলানো হচ্ছে, তো দেখতেই পাচ্ছ। তো উনি হচ্ছেন পুরানো ভক্তা। তো দেখো কেমন ঝোলানো হয় বা কিভাবে ঠাকুরমশাই কি বলছেন বা কি করছেন ওনারা দেখতেই পাচ্ছ। তো দেখো, দেখলে ভালো লাগবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। অবশ্যই দেখতে থাকো। তৃতীয় নম্বর ভক্তাকে ঝোলানো হচ্ছে। তো দেখো বন্ধুরা কেমন ঝোলানো হয়, পা উপর দিকে মাথা নিচের দিকে। আর ব্রাহ্মণ মশাই কি বলছেন আর ওইগুলো একটু দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। তো চতুর্থ ব্যক্তিকে ঝোলানো হচ্ছে। আজকে প্রথম দিন, তার জন্য আস্তে আস্তে ঝোলানো হচ্ছে। পরবর্তীকালে অবশ্যই জোরে জোরে ঝোলানো হবে, তার জন্য দেখতে থাকো। ভিডিওটা কেমন হয়েছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো ভিডিওটা শেষ করছি। টাটা, ভালো থেকো।